আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা ছয়টি আমল। নবীজিকে স্বপ্নে দেখার দোয়া। সকল ইমানদারগণের আশা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে ইমানের মূল, কেননা আল্লাহ পাকের কোরআনে শরীফে সূরা আল ইমরানে বলেছেন, আল্লাহর ভালোবাসা পেতে হলে আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে। আর বুখারী শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সকল কিছুর উপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসলে সে পরিপূর্ণ ইমানদার হতে পারে না। আজকের এই আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস আশেকদের জন্য, যারা এই আমল করলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভ করতে পারবেন। নবীজিকে স্বপ্নে দেখার পরীক্ষিত আমল। গুনিয়াতুত তুলিবিন কিতাবে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত পাক পবিত্র নতুন কাপড় পরে দুই রাকাত নফল নামাজ এভাবে পড়লে স্বপ্নে প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের জিয়ারত লাভ করবে। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি একবার এবং সূরা ইখলাস পনেরো বার পড়বে। নামাজ শেষে এক হাজার বার দুরুদ_শরীফ পাঠ করবে। আল্লাহ পাকের রহমতে সে স্বপ্নে মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের দিদার লাভ করবে। এই জুমা তার জিয়ারত না পেলে আগামী জুমার আগেই জিয়ারত লাভ করবে ইনশাআল্লাহ। দুরুদ_শরীফ উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি। রবিউল আউয়াল মাসে যে ব্যক্তি এক লক্ষ পঁচিশ হাজার বার পা পবিত্র থেকে এই দুরুদ সালামটি পড়বে, সে স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভে ধন্য হবে ইনশাআল্লাহ।